এ এবং বি যথাক্রমে পনেরো হাজার টাকা, বি পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে একটি ব্যবসা শুরু করলো। ছ মাস পরে কি করলো, বি এত টাকা পেলো, বলছে এ কত টাকা পাবে। এখানে কিন্তু ছ মাসের হিসাব বের করতে হবে, এখানে এক বছরের কথা বলেনি। তাহলে এ বি এর মূলধন আমরা যেভাবে লিখি সেভাবে লিখবো, সেখান থেকে কাটাকাটি করবো, তাহলে ওয়ান is to three পাবো। এবার ছ মাস পরে ছ মাস পরে মোট লাভ যেহেতু দেওয়া নেই সেটা আমি এক্স ধরলাম, তাহলে এক্স টাকার মধ্যে বি কত পাবে, বি পাবে হচ্ছে, বি যেহেতু এটা তিন বাই দুজনের যোগফল চার, সঙ্গে এক্স গুণ করলে থ্রি এক্স বাই ফোর, আর শর্তানুসারে বির টাকা কিন্তু দেওয়া ছিল সেটা কত তিন হাজার তিরিশ টাকা, সেটাকে আমরা যদি সমান সমান করে লিখি এক্ষেত্রে আমরা এক্স কত পাচ্ছি, এক্স পাচ্ছি কিন্তু চার হাজার চল্লিশ টাকা। তাহলে ছ মাস পরে মোট লাভ হলো চার হাজার চল্লিশ টাকা। এই চার হাজার চল্লিশ টাকার মধ্যে এর লভ্যাংশ কত, এ হচ্ছে দেখো এর অনুপাত হচ্ছে এক আর দুইজনের যোগফল চার, তাহলে এক বাই চার। এবার এই টাকাটা বসাবো, সেখানে কাটাকাটি করে কত পাচ্ছি হাজার দশ টাকা। তাহলে এ এর লভ্যাংশ কত হচ্ছে, এ এর লভ্যাংশ দাঁড়াচ্ছে হাজার টাকা। ওকে, তাহলে মনে রাখবো আমরা এখানে কাটাকাটিটা ওয়ান is to কত থ্রি। আর এই ছ মাস পরে হিসেব বের করতে বলেছে, যেহেতু বির ছ মাস তাহলে এরও কিন্তু সেক্ষেত্রে ছ মাসেরই হিসাব বের করতে হবে।